আসসালামু আলাইকুম। আজকে আমরা খিচুড়ি খাবো, সবজি খিচুড়ি। আর আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, আজকে বৃষ্টি পড়ছিল। তারপর গ্রামে মাটির চুলায় রান্না করার মজা আলাদা, এই জন্য বাইরে বসে মাটির চুলায় রান্না করার জন্য সব কিছু নিয়ে এলাম। দেখুন, আমি কয়েক রকমের সবজি কেটে নিয়েছি, সব কিছু মশলা মশলা নিয়ে এসেছি এবং আমি সব হাতে মাখিয়ে তারপরে রান্না করব। আপনারা আপনাদের বাসায় যেরকম সবজি আছে ওগুলো দিয়েই তৈরি করতে পারবেন। আমার মনে হয় সবার কাছে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে। দেখুন, আমি সব সবজিগুলো একসাথে, সব চাল ডালের সাথে একসাথে দিয়ে দিলাম এবং সব হাতে মেখে তারপর রান্না করব। এরকম খিচুড়ি রান্না করে খেতে আমার কাছে ভালো লাগে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ট্রাই করে দেখবেন। আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালো খিচুড়ি রান্না করতে পারেন, সব কিছু আপনারা ভালো রান্না করতে পারেন, তাও আমি যেরকম রান্না করে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা সবাই মিলে আজকে খিচুড়ি খাবো, আর খিচুড়ি খাওয়ার জন্য ছাদে এসেছে। ছোটোবেলায় এরকম কত খেয়েছে, সবাই সবার ঘর থেকে অল্প অল্প করে সব কিছু এনে তারপরে খেয়েছে। ওই দিনগুলো অনেক মিস করি, আর ওই দিনগুলো জানি আর কখনো ফিরে পাবো না। তাও দেশে আসলে মাঝে মাঝে ট্রাই করি সবাই মিলে কোনো কিছু করে খাওয়ার জন্য। সবাই মিলে খেতে ভালোই লাগে, আর তাই আজকে সবাই মিলে খিচুড়ি খাবো। এই যে চুলায় আগুন দিয়ে দিলাম, এখন আমরা রান্না করব। এই যে আমার খিচুড়ি সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি, এখন চুলায় বসিয়ে দেব। এরকম ঢেকে বসিয়ে দিলে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমরা ঢাকায় বসে এরকম খেতে অনেক মিস করি, কারণ ঢাকায় তো আর মাটির চুলা না, দেশে আসলে মাটির চুলার সব খাবারই অনেক মজা হয়। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু লাড়া দিয়ে দেখি যে কেমন সেদ্ধ হয়েছে বা নিচে যেন না লেগে যায়, এই জন্য খিচুড়িটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচ থেকে লেগে লেগে যাবে। এখন সবাই গরম গরম খিচুড়ি খাবো। আর আমরা খিচুড়ি খাওয়ার জন্য কলা পাতা নিয়েছি, সবাই কলা পাতায় করে খাবো। কলা পাতায় খাওয়ার মজাই আলাদা। এই যে খিচুড়িটা দেখতে যেমন ইয়াম্মি, খেতে অনেক ইয়াম্মি হয়েছে। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
She's a force to be reckoned with. Yeah, she's one of a kind. Got that confidence and style. She's blowing your mind. With every step she takes, she's owning the scene. A queen in her own right, living her.